মুসলিম বিশ্ব জুড়ে চলছে পবিত্র মাস রমাদান। এ মাস জুড়ে রোজা রাখার যেমন নানা আয়োজন চলে, তেমনি থাকে হরেক রকম ইফতারির আয়োজনও। সুস্বাদু সব খাবার আর সবাই মিলে রোজার আনন্দ ভাগ করে নেওয়ার পাশাপাশি চলে ইবাদতের প্রতিযোগিতা। সিয়ামের মাস জুড়ে তাই মুসলিমদের মাঝে থাকে ইবাদত বান্দেগীর উৎসব। ভৌগোলিক হিসেবে পৃথিবীর যে কোনো প্রান্তে সিয়াম পালনে নির্দিষ্ট সময় উল্লেখ করা আছে। সুবেহ সাদিক থেকে সূর্যাস্ত পর্যন্ত সিয়াম পালন করে থাকেন সারা বিশ্বের মুসলমানরা। কিন্তু মহাকাশের মহাকাশ স্টেশনে সিয়াম পালনের হিসাবটা কেমন? যেখানে চব্বিশ ঘন্টায় ষোলো বার সূর্যাস্ত আর সূর্যোদয় প্রত্যক্ষ করেন মহাকাশচারীরা। তাই মহাকাশে যেসব মুসলিম নভোচারীরা থাকেন তাদের রোজা কেমন কাটে আর কোন পদ্ধতিতেই বা তারা রোজা রাখেন? rnbd টিউবের আজকের পর্বে থাকছে নভোচারীদের সিয়াম পালনের আদ্যপান্ত। পৃথিবীর তুলনায় মহাকাশে সিয়াম পালনের হিসাবটা অনেকটাই ভিন্ন, যেখানে সিয়াম পালনে আছে নানা প্রতিবন্ধকতা, তা সে খাবারের ক্ষেত্রে হোক আর সময়ের হিসেবে হোক। কেননা মহাকাশে প্রতি ঘন্টায় সতেরো হাজার মাইল বেগে ঘোরে মহাকাশ স্টেশন। ফলে প্রতি চব্বিশ ঘন্টায় ষোলো বার সূর্যাস্ত আর সূর্যোদয় প্রত্যক্ষ করেন নভোচারীরা। এ কারণেই সময় ধরে হিসেব করে মুসলিম মহাকাশচারীদের রোজা রাখতে হয়। সংযুক্ত আরব আমিরাতের নভোচারী সুলতান আল নেয়াদির এবারের রমজান কাটাচ্ছেন মহাকাশ স্টেশনে। পাঁচ মাসের মিশনে তিনি গেল তিন মার্চ মহাকাশে গেছেন। তার সাথে আরও কয়েকজন মুসলিম মহাকাশচারী আছেন এই মিশনে। উড়াল দেওয়ার আগে সুলতান বলেন, মিশনটি ছয় মাস দীর্ঘ সময়ের। এটি একটি বড় দায়িত্ব। মহাকাশে যদি ভালো অনুভব করা না যায়, শরীর খারাপ লাগে, তবে রোজা রাখা সেখানে বাধ্যতামূলক নয়। পুষ্টিহীনতা ও জলশূন্যতা এড়াতে আমাদের পর্যাপ্ত খাবার খাওয়ার অনুমতি আছে। তবে যারা নিয়মিত রোজা পালন করেন তাদের অধিকাংশই মহাকাশেও সিয়াম পালন করে থাকেন। ইসলামে রমজান মাসের সূর্যোদয় থেকে সূর্যাস্ত পর্যন্ত রোজা রাখা আবশ্যক। তবে ভ্রমণকালে রোজা না রাখার বিশেষ অবকাশ রয়েছে। তাই সুযোগ সুবিধার উপর নির্ভর করেই মহাকাশচারীরা নিজেদের ধর্ম পালন করে থাকেন। মহাকাশে রোজা পালন ও ইবাদত করতে চাইলে মহাকাশ স্টেশনে ব্যবহৃত সময় নির্ধারক সার্বজনীন সমন্বিত সময় ইউটিসি বা গ্রিনিচ মান সময় জিএমটি পদ্ধতি কিংবা মক্কার সময় অনুসরণ করা হয়। যদিও কখনো কখনো পরিস্থিতির কারণে সেখানে খানিকটা পার্থক্যও ঘটে।
আগেও অনেক মুসলিম মহাকাশে সলাত ও রমজানের সাওম পালন করেছেন। উনিশশো পঁচাশি সালে সৌদি যুবরাজ সুলতান বিন সালমান মহাকাশে গিয়েছিলেন। প্রথম আরব ও মুসলিম নভোচারী হিসেবে তিনি মার্কিন মহাকাশ অভিযানে অংশ নিয়েছিলেন। মহাকাশে যাত্রার দিন তিনি রোজা রেখেছিলেন। সেদিন ছিল রমজান মাসের শেষ দিন। পরদিন সৌদি আরব ঈদের দিনের ঘোষণা দিলে সুলতানের আমেরিকান সহযাত্রী জন ফেবিয়ান তাকে শুভেচ্ছা জানান। মহাকাশে সুলতান বিন সালমানের নামাজ আদায় ও কোরআন পাঠের ছবিও আছে। দু হাজার সাত সালে রমজানের কয়েকদিন মহাকাশে কাটিয়েছেন মালয়েশিয়ার নভোচারী শেখ মুসজাফর শাকর। সেখানে নভোচারীদের সঙ্গে ঈদ উৎসবও করেছেন তিনি। ইসলামের পাঁচ স্তম্ভের অন্যতম একটি রমজানের রোজা। ইমান, নামাজ ও জাকাতের পরই সিয়ামের স্থান। রোজার আরবি শব্দ সাওম, যার আবিধানিক অর্থ বিরত থাকা। পরিভাষায় সাওম হল আল্লাহর সন্তুষ্টি কামনায় সুবেহ সাদিক থেকে সূর্যাস্ত পর্যন্ত রোজার নিয়তে পানাহার, স্ত্রী সহবাস ও রোজা ভঙ্গকারী সকল কাজ থেকে বিরত থাকা। সিয়াম প্রত্যেক সুস্থ মুকিম প্রাপ্তবয়স্ক পুরুষ এবং হায়েজ নেফাস মুক্ত প্রাপ্তবয়স্কা নারীর ওপর পূর্ণ রমজান রোজা রাখা ফরজ। এ সম্পর্কে সূরা বাকারার একশো তিরাশি নম্বর আয়াতে আল্লাহ তাআলা ইরশাদ করেছেন, হে ঈমানদারগণ, তোমাদের উপর রোজা ফরজ করা হয়েছে যেমন ফরজ করা হয়েছিল তোমাদের পূর্ববর্তীদের উপর, যেন তোমরা মুত্তাকি হতে পারো। একই সূরার একশো পঁচাশি নম্বর আয়াতে আল্লাহ তাআলা ইরশাদ করেন, সুতরাং তোমাদের মধ্যে যে ব্যক্তি এ মাস পাবে সে যেন অবশ্যই রোজা রাখে। রমজানের রোজার বিষয়ে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেন, হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, যখন তোমরা রমজানের চাঁদ দেখবে তখন থেকে রোজা রাখবে, আর যখন শাওয়ালের চাঁদ দেখবে তখন থেকে রোজা ভঙ্গ করবে। আকাশ যদি মেঘাচ্ছন্ন থাকে তাহলে শাবানের গণনা ত্রিশ দিন পূর্ণ করবে। মুত্তাফাকুন আলাইহি, অর্থাৎ সহিহ বুখারী ও মুসলিমে হাদিসটি এসেছে। অপর একটি হাদিসে এসেছে, হযরত আব্দুল্লাহ ইবনে মাসউদ রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, তিনি বলেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যে ব্যক্তি অসুস্থতা ও সফর ব্যতীত ইচ্ছাকৃতভাবে রমজানের একটি রোজাও ভঙ্গ করে, সে আজীবন রোজা রাখলেও ওই রোজার হক আদায় হবে না। বন্ধুরা, মহাকাশে মুসলিম নভোচারীদের তথ্যগুলো রাশিয়া টুডে, আল আরাবিয়া ও the national পত্রিকা থেকে সংগ্রহীত করা হয়েছে। তো বন্ধুরা, আজ এ পর্যন্ত। সামনে নতুন কোনো তথ্য, নতুন কোনো ভিডিও থাকছে আপনাদের জন্য। সে পর্যন্ত R N B D tube subscribe করে আমাদের সাথেই থাকুন।